15 সালে আমরা যাইনি নির্বাচন, আমরা না, বিরোধী যত শক্তি আছে বিএনপি সহ জামাত কেউ 14 সালে নির্বাচনে যায়নি। 18 সালের নির্বাচনে আমরা বিএনপি সহ অনেকেই নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম। 14 সালে যেমন আওয়ামী লীগের লোক আওয়ামী লীগের প্রার্থীকে ভোট দিতে পারে নাই, কি কথা ঠিক কিনা? ভোট কেন্দ্রে গেছে, যাই দেখে যে ভোট হয়ে গেছে, অর্থাৎ আওয়ামী লীগের লোক আওয়ামী লীগের প্রার্থীরাও ভোট দিতে পারে না।
ঠিক।
আওয়ামী লীগ যারা করে তাদের মনে অনেক কষ্ট। এই 14 সালে। এরপরে আসলো 18 সাল। এই পত্রিকায় আসছে যে 18 সালে 20 থেকে 25টা আসন আওয়ামী লীগ এই ইসলামী আন্দোলনের প্রস্তাব দিছিল, কিন্তু পীর সাহেব চরমোনাই ওই 14 সালের মতোই একই কথা বলছে, আমরা ক্ষমতা রাজনীতি করি না। আপনি আজকে বলেন যে আপনি ইসলাম প্রতিষ্ঠা করবেন, আমি কালকেই আপনারে ভোট দিব, কিন্তু ওই 20টা দিবেন, 25টা আসন দিবেন, এই আসন নিয়ে আমরা এদেশে রাজনীতি করি না। গেল 18, এরপরে আসলো 24-এ। অনেক অনুনয় বিনয় করলো, আমাদেরকে অনেকভাবে বললো আপনারা নির্বাচনে আসেন, আপনাদেরকে বিরোধী দল করা হবে। আমার একটু ঠান্ডা লাগছে, এই জন্য কথা যদি না বলেন একটু চেষ্টা করেন কথা বোঝার জন্য। তো 24 সালে বহু অনুনয় বিনয় করা হয়েছিল, বলা হয়েছিল 25 থেকে 30টি আসন আপনাদেরকে দেওয়া হবে, তবু আপনারা নির্বাচনে আসেন এবং আপনাদেরকে এমন আসন দিব ওই আসনগুলো আপনারা নিশ্চিত হয়ে আসবেন। কিন্তু সেই প্রস্তাবও ইসলামী আন্দোলন প্রত্যাখ্যান করছিল। আপনি বাংলাদেশের 54 বছর স্বাধীনতার পরে যত দল আসছে, এমন প্রস্তাব যত দল যাকে দেওয়া হয়েছে এ যাবৎকাল সবাই কিন্তু এই সব প্রস্তাব লুফে দিছে। ওই পত্রিকায় একটা কথাই লেখছে যে একমাত্র ইসলামী আন্দোলন পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে হাত পাখাই এরাই আপোষহীন, এরা দুনিয়ার কোনো স্বার্থে কোন দলের সাথে এখন পর্যন্ত আপোষ করে নাই।
14 সালে 10 থেকে 15টা, 18 সালে 15 থেকে 20টা, আর 24 সালে 20 থেকে 25টা আসন। মানে কি, গতি আস্তে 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 একটু বাড়ছে। তাহলে এখন কত সাল? 25 সাল। আর বাংলাদেশে ইসলামী সংগঠনের ব্যাপক একটা জোয়ার চলতেছে। সেই 24, 18, 14 হিসাব যদি এখন করেন তাহলে ভুল করবেন। আজকে আমি মুর্শিদপুর আলিয়া মাদ্রাসায় বসা ছিলাম, মুর্শিদপুরের প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল সহ অনেক লোক ছিল এবং সেখানে বিএনপি পন্থী অনেক লোক ছিল। একটা লোক আমার মানে একজন দায়িত্বশীল মাদ্রাসা শিক্ষক, সে বলল যে তোমরা বিএনপি করো যাই করো, তোমরা কি ডাকসু নির্বাচনের খবর জানো? সবই জানো। যেখানে যেখানে আমাদের হাত পাখারও একটা প্যানেল ছিল, সেটা কথা বলে নেই। লাস্টে সিদ্ধান্ত হয়েছে যে তোমরা এই শিবিরের প্রার্থীদেরকে ভোটে দেবা। কথাটা বুঝতে পারছেন কিনা? যাই হোক, শিবির 28টা পদের মধ্যে 23টা আসনে জয়লাভ করছে। আপনি এই ঢাকা ভার্সিটির ডাকসু নির্বাচনকে বলা হয় মিনি সংসদ নির্বাচন। মিনি মানে কি?
ছোট।
ছোট সংসদ নির্বাচন। বাংলাদেশের যে সংসদ বা সরকার পরিবর্তনের নির্বাচন হয়, ডাকসু নির্বাচনটাকে ওর একটা ছোট নির্বাচন বলা হয়। কারণ কি জানেন? এই ডাকসু নির্বাচনে যারা নির্বাচিত হয়, এরা নির্বাচনের আগে এই দেশকে কন্ট্রোল করার জন্য ওই ডাকসুর যারা প্রার্থী, যারা বিপি, জিএস, এজিএস সহ যারা নির্বাচিত হয়, এরাই আগামী নির্বাচনের জন্য ঢাকাকে নিয়ন্ত্রণ করে।
ঠিক।
কারণ বাংলাদেশে যেমন আওয়ামী লীগ একটা ফ্যাসিস্ট তৈরি করে গেছে, তিনবার এদেশের মানুষ ভোট দিতে পারে নাই, আওয়ামী লীগের লোক তার ভোট আওয়ামী লীগের প্রার্থী দিবে, তারাও ভোট দিতে পারে নাই। কথা ঠিক কিনা? আপনারা খেয়াল করেন, আওয়ামী লীগের ভালো ভালো লোক আমার সাথে কথা হয়েছে, আমি দেখছি তারাও বলছে আমরা ভোট দিতে পারিনি, গেছি কেন্দ্রে শুনছি যে ভোট হয়ে গেছে। মানে কি, তাদের ভিতরে একটা আক্রোশ ক্ষোভ কাজ করে। আজকে আওয়ামী লীগ যারা করে তারাও চিন্তা করতেছে যে আমরা গত 15 বছর একটা ভোটও দিতে পারিনি, আগামীতে এই 26শে ফেব্রুয়ারিতে যদি সত্যিকারের নির্বাচন হয়, আপনি মনে রাখবেন এই আওয়ামী লীগের লোক যারা ভোট দিতে পারে নাই এরা ভোট কেন্দ্রে যাবে, এরা যদি ভোট কেন্দ্রে যায়, আপনাদের কি মনে হয় ওই ডাকসু নির্বাচনের মতো হবে না?
ঠিক।
আপনারা 28শে জুন সোহরাওয়ার্দী উদ্যানে এখানে কে কে গেছিলেন ওই আমাদের সমাবেশে? অনেক লোক দেখেন গেছে। নায়েবে আমির হুজুর একটা কথা বলছিলেন, আজকে এখানে যে সমস্ত লোক আছে, ইসলামী দল এবং ইসলামিক বাইরের দলও, সবাই যদি বেঈমানি না করে, মুনাফিকি না করে, আগামী নির্বাচন যদি এদেরকে নিয়ে একসঙ্গে করা হয়, আপনারা মনে রাখবেন, ভারত পাকিস্তান যখন যুদ্ধ লেগেছিল, ভারত মনে করেছিল পাকিস্তানকে 2 দিনে ধূলিসাৎ করে দিবে, কিন্তু যখন যুদ্ধ বেঁধে গেছে, ভারত পাকিস্তান একদিনে ভারতের 6টা মিসাইলকে ধ্বংস করে দেয়। এমন অস্ত্র ভাই, এগুলো তো অস্ত্র না, এগুলো ইসলামের এক একটা শক্তি। আপনার যদি ইমানি শক্তি না থাকে, শুধু যদি আপনি ওই দুনিয়াবি শক্তি নিয়ে মাঠে নামেন, এই শক্তি, আর যখন আপনি মাঠে নামবেন, মাঠে যখন নামছি প্রয়োজনে শহীদ হয়ে ঘরে ফিরবো, তবুও এদেশ এটা জয় না করে যাব না। আপনার যে শক্তি আর যারা দুনিয়াবি শক্তি, আপনার ওই শক্তির সামনে দুনিয়াবি 50 জন শক্তিও টিকতে পারবে না।
ঠিক।
ইসলামী এবং ইমানি শক্তি যদি দৃঢ় থাকে, এই শক্তির সামনে পৃথিবীর কোনো শক্তি থাকতে পারে না। নায়েবে আমির ওই জন্য কথাটা বলছিল, যদি সমস্ত ইসলামী দল এক হয়ে আগামী নির্বাচন করে, এই বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এমন উত্থান হবে, ওই ভারত পাকিস্তানের যুদ্ধের মতন হবে।
ঠিক।
কেউ বুঝতে পারবে না যে কিভাবে এরকম হইল। তার নমুনা এই ডাকসু নির্বাচন। ডাকসুতে নির্বাচন হয়েছে, শিবিরের প্রার্থী পাইছে কোথায় 14,042 ভোট, আর বিএনপি যারা এত হাকডাক, আপনার এলাকায় বহুত লোক, কিছু লোকজন আছে, এমন ভাব মনে হয় তারা ক্ষমতায় এসে বসেই রয়েছে, এমন ভাব যে এদেশের শাসনভার তাদের উপরে একেবারে অটোমেটিক মনে হয় বর্তাইছে।
হয়ে গেছে।
এমন আপনার সাথে অনেকের সাথে আমাদের সাথে কথাবার্তা বলে মনে হয় যে এদেশ তাদেরকে ইজারা দেওয়া হয়ে গেছে, নির্বাচনের খবর নাই, দেশ ইজারা নেওয়া শেষ হয়ে গেছে। ভাই, আপনাদেরকে আমি একটু বলি, আপনারা বিশ্বাস করেন, আওয়ামী লীগের লোক যারা ভোট দিতে পারে নাই, ইসলামপন্থী যারা আমাদের সাথে আছে, এবং প্রত্যেকটা নির্বাচনে মনে রাখবেন 20 থেকে 25% লোক থাকে যারা কোনো দল করে না, আপনার দিক খেয়াল করবেন, কিছু নিরীহ লোক আছে, কৃষিকাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, তারাও কিন্তু অনেক কিছু বোঝে। আজকে একজন রিক্সাওয়ালা, আপনি তার কাছে খেয়াল করবেন, কথা বলবেন, মনে হবে যে ওরাই তো একজন ভালো রাজনীতিবিদ। প্রত্যেকটা মানুষ এখন সচেতন। ওই কৃষিকাজ করে, ওর সাথে কথা বলে দেখেন, ওরা অনেক কিছু বোঝে। কারণ বাংলাদেশে আওয়ামী লীগ যেই ফ্যাসিস্টের উত্থান করে গেছে, বিএনপি একটা বড় দল, তাদের দায়িত্ব ছিল এই ফ্যাসিস্টটাকে বন্ধ করে একটা স্থিতিশীল অবস্থা তৈরি করে সবাইকে নিয়ে যাতে আমরা সুন্দর একটা দেশ গড়তে পারি। আমরা তো এটাই চাইছিলাম।
ঠিক।
কি চাইছিলাম? চাঁদাবাজি হবে না, মামলাবাজি হবে না, দখলবাজি হবে না। হোক, আপনি আওয়ামী লীগ করেন, কিন্তু আপনি কোনো অন্যায় করেন নাই। কেন ভাই আপনার বিরুদ্ধে মামলা হবে কেন? আপনার বিরুদ্ধে কেন অন্যায়ভাবে আপনার বিরুদ্ধে কেন আপনাকে বাড়িতে পুলিশ যাবে? আপনি আওয়ামী লীগ করেন, করতেই পারেন, আপনার স্বাধীনতা আছে, আপনি যে দল মন চায় করেন। কিন্তু আমরা মুর্শিদপুরে খেয়াল করছি, আওয়ামী লীগ করার কারণে তাদেরকে হয়রানি করা হয়। শুধু আওয়ামী লীগ না, ইসলামী আন্দোলনের মুর্শিদপুরের অনেক নেতাকর্মীকে যারা আমাদের পদধারী, তাদেরকেও গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকেও হয়রানি করা হয়েছে, তাদের বাড়িতেও পুলিশ গেছে।
ঠিক।
এটা কারা করে এটা আমরা জানি, সাধারণ মানুষ জানে। ওই একজন ভ্যান চালক, একজন কৃষিকাজ করে, সেও জানে যে ওই দল যদি ক্ষমতায় আসে, ক্ষমতায় আসার আগেই যা শুরু করছে মুর্শিদপুরে, ক্ষমতায় আসলে কি হতে পারে এটা সে জানে। এই 20-25% যারা নিরীহ ভোটার, এরা যদি ভোট কেন্দ্রে যেতে পারে, আপনি মনে রাখেন ওই ভারত পাকিস্তানের যুদ্ধের মতন হবে। আপনি মনে রাখেন ডাকসু নির্বাচনে যেরকম হয়েছে সেরকমই হবে। বাংলাদেশে আওয়ামী লীগকে যেভাবে প্রত্যাখ্যান করছে, কিন্তু বিএনপিকে মানুষ চরম আকারে প্রত্যাখ্যান করবে আগামী নির্বাচনে।
ঠিক।
তাদের কোনো ভালো কাজ এখন পর্যন্ত এদেশের মানুষ পায় নাই।
সন্দেহ নাই। ঠিক।
তার নমুনা কি বুঝেন? গত 3-4-5 দিন আগে তারেক জিয়া বলছেন জনগণের সাথে মিশতে হবে, আমাদের যে এই বদনাম, এই বদনামকে আমাদের জনগণকে পক্ষে নেওয়ার কাজ করতে হবে। এবং প্রতিনিয়ত তাদের দলের নেতাকর্মীদেরকে বহিষ্কার করে। কেন বহিষ্কার করে? সে কি নিরীহ লোক না অপরাধী না? হয় চাঁদাবাজি করছে না দখলবাজি করছে, যে কোনো কারণে তাকে বহিষ্কার করছে, অন্য কোনো কারণে না, চাঁদাবাজি, দখলবাজি, মামলাবাজি এগুলোর কারণে।
ঠিক।
বহিষ্কার যেহেতু করে, তাহলে তোমরা তো এগুলো করো। এবং তারাও জানে, তারেক জিয়াও জানে আগামী নির্বাচন এত সহজ হবে না। আগামী নির্বাচন সবচেয়ে কঠিন হবে। আপনি মনে রাখেন, বিএনপি এখন বলতেছে যে ফেব্রুয়ারিতেই নির্বাচন চায়। ইদানিং দেখেন তাদের সুর পাল্টে গেছে। এই ডাকসু নির্বাচন দেখে তারা বুঝে গেছে যে আগামী নির্বাচনে ইসলামপন্থীদের যে উত্থান, আগামী নির্বাচনে 150 আসনের উপরে তারা পেয়ে যাবে। অতএব নির্বাচন আর পিছাক সেটাও ভালো। এখন তাদের ভিতরে ভূমিকম্প তৈরি হয়ে গেছে, তারাই চিন্তা করতেছে ভোট আরো যেন পিছিয়ে হয়। এখন আমরাই বলতেছি পিয়ার পদ্ধতিতে নির্বাচন হোক, আগামী নির্বাচন সুষ্ঠু করার জন্য পরিপূর্ণ গ্যারান্টি হোক, আমরা ফেব্রুয়ারিতেই নির্বাচন চাই। নির্বাচন আমরা পিছাইতে চাই না, কিন্তু সুষ্ঠু ভোটের গ্যারান্টি চাই। এখন যখন তারা ওই ডাকসু নির্বাচনের দিকে তাকাইছে, তাদের ভিতরে তো এখন শক্তি নাই কথা বলার, সেই আগের স্পিড নাই। তো ভাইরা, আপনারা এখনো সময় আছে, একটু জাগ্রত হন। আগামী নির্বাচনে আমরা যাতে যে কোনো উপায়ে, শুধু আপনারা একটা কাজ করবেন, এইটা করতে পারবেন কিনা, আজকে এই মসজিদে বসে ওয়াদা করবেন, হিন্দু হোক, খ্রিস্টান হোক, মুসলমান হোক, রাস্তাঘাটে যেখানে যারে পাবেন তাকেই আগামী নির্বাচনে হাত পাখায় ভোট দেওয়ার জন্য সবাই সবাইকে বলবেন। এটা কি সবাই পারবেন কিনা? হিন্দু হোক, মুসলমান হোক, রাস্তাঘাটে যখন যেখানে দোকানে, চার দোকানে যেখানে পাবেন, সবাইকে এই দাওয়াতটা দিবেন না? আপনার দাওয়াত দেওয়ার দায়িত্ব, আপনি দাওয়াত দেন। আমাকে অনেকেই বলে, ভাই আপনারা হাত পাখা, আপনারা আগামী নির্বাচনে মাঠে আছেন, কিন্তু আপনাদের লোকজন আমাদের বা সাধারণ মানুষের কাছে একটু ভোটটা চায় না। এখন আপনাদের কিন্তু সুযোগ।